আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে কুরবানির আগের ফজিলতপূর্ণ ও আমল সমূহ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নিব। প্রিয় দর্শক, এ সম্পর্কে এক নম্বরে রয়েছে জিলহজের প্রথম 10 দিনের ফজিলত। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট কোনো দিন এমন নেই যাতে নেক আমল করা এই জিলহজের 10 দিনের তুলনায় অধিক প্রিয় হয়। হাদিসটি সহিহ বুখারী থেকে নেওয়া হয়েছে, হাদিস নাম্বার 969। এই দিনগুলোতে ছোট বড় সব নেক আমল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, এমনকি জিহাদের চেয়েও উত্তম বলা হয়েছে। দ্বিতীয় নাম্বার, তাকবীর, তাহলিল ও তাহমিদ বলা, তাকবীরে তাশরিক, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রতি নামাজের পর তাকবীর বলা মুস্তাহাব। পুরুষদের জন্য উচ্চস্বরে এবং নারীদের জন্য ধীরে বা আস্তে। 3 নম্বরে রয়েছে আরাফার দিনে রোজা রাখা, অর্থাৎ 9 জিলহজ। এ সম্পর্কে হাদিস অনুযায়ী এই রোজা এক বছর আগের ও এক বছর পরের গুনাহ ক্ষমা করার উপায়। হাদিসটি মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে। চতুর্থ নম্বরে রয়েছে গুনাহ থেকে বিরত থাকা ও তওবা করা। এই পবিত্র দিনগুলোতে গুনাহ থেকে বিরত থেকে তওবা ও ইস্তেগফার করা উচিত। 5 নম্বরে রয়েছে কুরবানি করবেন ওনাদের জন্য বিশেষ আমল। যারা কুরবানি করবেন ওনাদের জন্য বিশেষ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানির নিয়াত করে ফেলছে, জিলহজের চাঁদ দেখার পর থেকে যেন তিনি চুল ও নখ না কাটে। হাদিসটি সহিহ মুসলিম থেকে নেওয়া হয়েছে, হাদিস নাম্বার 1977। এটি মূলত কুরবানির পশু জবে না করা পর্যন্ত অব্যাহত রাখা উত্তম। 6 নম্বরে রয়েছে কোরআন, দোয়া ও ইবাদতের প্রতি মনোযোগ। এই সময়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত, দোয়া, জিকির ও সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করা উচিত। সংক্ষেপে বলি, জিলহজের প্রথম 10 দিন, বিশেষ করে 9 তারিখ আরাফার দিন এবং কুরবানির আগের সময় ইবাদত, তাকবীর, তওবা এবং কুরবানির প্রস্তুতির মাধ্যমে অতিবাহিত করা অত্যন্ত বরকতময় ও ফজিলতপূর্ণ।
প্রিয় দর্শক, সকলেই কোরবানির আগের এই আমলগুলো পরিপূর্ণভাবে করার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকবেন। দিন প্রচারের সাথে এই ভিডিওটি শেয়ার করে সকলকে এই আমলগুলো জানানোর চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।